অভয়, অভয়,
খুব ঋণী হয়ে আছে।
অভয়, অভয়, কি হলো তোর?
কি হলো? কি হলো? কি কি হলো?
খুব ঋণী হয়ে আছে।
অভয়, কি হচ্ছে তো?
আমি এবারে ছেলে নই তো, আমি এবারে।
অভয়, এই অভয়, অভয়।
কি হলো? চেও না অমন করে আমার ঘুম ভাঙানো চাই। আমি আপনাদের বাড়ির মেয়ে বলছি, বিশ্বাস করুন আমাকে কেউ মারেনি। প্রথমে আমার মা বাবাকে ওরা বলল আমি আত্মহত্যা করেছি, অথচ দেখা গেল কারা যেন আমার শরীরটাকে ফালা ফালা করেছে। হ্যাঁ, সচেতনভাবেই বলছি, কারা যেন আমার বসনবিহীন অবিন্যস্ত শরীরটাকে ফালা ফালা করেছে। ভাসাতাম, আবার তুমুল বৃষ্টি ভিজে কাদায় হুটোপুটি বিলের জলে ঝাঁপাই ঝাঁপাতাম। যদি বয়স।
ঠাম্মা কেমন আছেন?
কে বলতো?
আমি অভয়ের বন্ধু সুধাময়। সিদ্ধার্থ।
অভয়ের বন্ধু? এসো এসো বাবা, এসো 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 বাবা, তোমরা এসো, বসো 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 বসো। একটু চা করে আনি তোমাদের জন্য। হ্যাঁ,
না না ঠিক আছে ঠাকুমা, বলি অনেকদিন আসা হয়নি তাই আর কি।
না না, তবু ভালো এলে তো একটু বসো, আমি একটু চা করে আনি তোমাদের জন্য। হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে।
হুম,
মজা মজা, বেশি মজা, বেশি মজা। কেমন লাগছে এবারে?
এই হতচ্ছাড়া, ফের এসেছিস তুই?
আসবো না কেন?
ও ও আসবো না কেন?
আমি যখন বেঁচে ছিলাম তখন তো আমাকে খুব বকতে, এবার দেখো কেমন মজা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, মজা এবার তোকে আমি দেখাবো। আমি মরবো তখন বুঝবি মজা কাকে বলে।
আচ্ছা, যখন মরবে তখন দেখা যাবে। আমি এখন যাই, আমার না ওই যাত্রার রিহার্সাল করতে হবে।
হুম, আচ্ছা।
হে প্রাণনাথ, তুমি
এই এই হতচ্ছাড়া, এই হতচ্ছাড়া।
ঠাম্মা, তুমি আড়ালে কাঁদছো?
না না, কাঁদিনি, কাঁদবো না।
আমরা ভাবলাম আমরা ভাবলাম তুমি চা বানাচ্ছ।
হ্যাঁ এই তো চাই তো করছিলাম, এই দেখো না চা চা চিনিটা কোথায় যে কোথায় যে রাখলাম খুঁজে পাচ্ছি না। চা চাটা এই হ্যাঁ হ্যাঁ, এই দেখেছো দেখেছো চোখের সামনে আছে অথচ খুঁজে পাচ্ছি না, কিরকম হয়েছে দেখেছো?
এই যে চা।
ঠিক আছে ঠিক আছে।
ঠাম্মা, সারাক্ষণ কান্নাকাটি করলে।
সারাক্ষণ তো কাঁদি না বাবা, আসলে আসলে ও তো শুধু আমার নাতি নয়, ও যে একটা হীরের টুকরো ছেলে।
আমরা কি কেউ নই ঠাম্মা? অভয়দা তো আমাদের পৃথিবী জুড়ে ছিল, ওর কাছে প্রথম আমাদের অভিনয় হাতে করি। অভয়দা, বলি তোমার যাত্রা টিমে আমাকে নেবে গো? আমি না অভিনয় খুব ভালোবাসি। হ্যাঁ,
আচ্ছা,
ওই ধরুন ধরো ওই ফুল কমেডি বা বজ্জাত ভিলেন। না মানে ভিলেন মানে ভালো ভিলেন, ওই চুরি বা জমি দখল এইগুলো।
ও আচ্ছা, একটা কাজ কর, কালকে তুই আয়, সামনেই আমাদের একটা মঞ্চ আছে, দেখি তোকে কাজে লাগাতে পারবি।
আচ্ছা
হ্যাঁ, পারবি তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, ঠিক আছে।
ব্যাস ব্যাস, কালকে আয়।
অভয়দা, তুমি কিন্তু আসতে বলেছিলে, আমি চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা, তা ওটাকে
আহ এ হচ্ছে আমার বন্ধু সুধাময়।
সুধাময়, তো তোরা কি অভিনয় করবি দুজনেই?
হ্যাঁ।
আচ্ছা দেখ, যাত্রার অভিনয়টা কিন্তু একটা আলাদা জিনিস, ঠিক আছে? এটা মানে আবেগে এসে একদিন বললাম দাদা অভিনয় করব, তারপর চলে গেলাম, এরকমটা কিন্তু করলে হবে না।
না না দাদা, এরকম কখনোই হবে না।
আচ্ছা, তাহলে আমরা আহ যখন অভিনয়টা করব তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আহ যারা এক কিলোমিটার দূরেও আছে তারা যেন আমাদের কথাগুলো শুনতে পায়, আর সংলাপগুলো এমনভাবে বলতে হবে যার মধ্যে না মানুষ প্রাণ খুঁজে পাবে, বুঝলি? আমি যদি একটা সংলাপ পাই তাকে কি করে প্রাণ দেব? ঠিক এইভাবে, প্রাণনাথ, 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 তুমি জানো না, তুমি জানো না আমি তোমার জন্য কি করতে পারি।
তুমি তুমি আমার জন্য কি করতে পারবে প্রাণনাথ? আমি আমি তোমার জন্য ঠিক এইভাবে জড়িয়ে ধরে বলবো, সাথী ভেবো না গো আমি রয়েছি তোমার, জনম জনম ধরে থাকবো তোমার।
আহ, কি হচ্ছে কি অভয়, এখানে এসব চলবে না, চলবে না, এসব বন্ধ করো। আরে বয়স তো হলো তোমার, অনেক তো বয়স হলো, এবার একটা চাকরি বাকরি কিছু চেষ্টা মেষ্টা করো। কতদিন আর এরকম করে চালাবে? হ্যাঁ, আমার সব ভালো লাগে না বুঝলি, আমার সব ভালো লাগে না। আমি তো গল্পের বই পড়তে পারছি না শান্তি করে। থামাও তো বাপু এসব। জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা ন চৈনং প্রলয়ন্তা অহং বিকর্চামুচ্যতে তস্মাদ্দেবং। কিরে, রাগ হয়েছে?
কেন রাগ হবে কেন?
হ্যাঁ, হতেই পারে,
তুমি কি আমার শত্রু নাকি?
ভাবতেই পারিস।
ধরলাম আমি রাগ করেছি, তা কি করবে শুনি?
কি আর করবো, আমিও রাগ করবো, আমিও তোমায় রান্না করে দেবো না। নে কত যাত্রা করবি করে বেড়া, যাত্রা করেই বেড়া, হ্যাঁ যাত্রা করেই বেড়া, নিজে রান্না করে খা। আমিও তো রান্না বান্না করবো।
আচ্ছা ঠাম্মা, তুমি যাত্রাকে এত ছোট চোখে দেখো কেন?
কেন দেখবো না বলতো, কেন দেখবো না? আরে যাত্রা করে করেই তো তোর দাদু সমস্ত খুইয়েছে। শুধু যাত্রা যাত্রা যাত্রা, সারাদিন শুধু যাত্রা, আর কিছু কাজকর্ম তো কিছু করতো না, টাকা পয়সা তো ইনকাম কিছু করতো না, শুধু ওই যাত্রার নেশাতেই ঘুরে বেড়াতো। সেই জন্যই তো সমস্ত খুইয়ে বসেছে। আবার তুইও সেই একই কাজে ঢুকেছিস।
দাদু পারে না বলে আমি পারবো না? আর তাছাড়া আমি তো তোমার বংশের কেউ নয় যে বংশগত অভাব থেকে যাবে। আমি একদিন ঠিক বড় কিছু করে ফেলবো।
তুই বড্ড উল্টো পাল্টা কথা বলছিস কিন্তু, আবার ভীষণ উল্টো পাল্টা কথা বলছিস।
তুই বড্ড উল্টো পাল্টো কথা বলছিস, ভীষণ উল্টো পাল্টো কথা বলছিস।
বলছিস তো। অসভ্য দুষ্টু।
যা পরে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। শোনো শোনো প্রাণনাথ, আমি আমি তোমাকে ভালোবাসি প্রাণনাথ। ঠিক এরকম ভাবে বলবি, ঠিক আছে? চলো রেডি রেডি স্টার্ট।
ওগো প্রিয়, তোমাকে আমি ভালোবাসি প্রিয়, তুমি আমাকে ভালোবাসবে তো?
আহ হচ্ছে না ভাই, তোর মুখের মধ্যে হাসি চলে আসছে। হাসলে কি করে হবে? শোন, আমার দিকে তাকাই। এই হিরো, ওগো প্রাণনাথ, তুমি তুমি আমার দিকে তাকাও, আমাকে ভালোবাসো। আমি তোমাকে সারা রাত সারা দিন সময় দিয়ে অনেক অনেক কবিতা শোনাবো। এইরকম ভাবে।
আচ্ছা। ওগো প্রিয়, আমার চোখের দিকে তাকাও, দেখো আমার চোখের ভিতরে কি আছে, দেখো আমার চোখের দিকে কি আছে।
কারেক্ট Correct correct. এইবারে যেটা দরকার সেটা হচ্ছে জোরে জোরে বলতে হবে, মানে আমাদের দর্শক তো অনেক দূরেই, জোরে বলতে হবে। নাও চলো। ওগো প্রিয়,
ওগো প্রিয়,
তুমি আমার দিকে তাকাও, যে তাকানোতে আমি নদী সমুদ্রে এক হয়ে যেতে পারি প্রিয়।
তুমি আমার দিকে তাকাও, যেই তাকানোর দিকে নদী সমুদ্র এক হয়ে যেতে পারি প্রিয়।
আরে আরো জোরে। তারপর প্রিয় আমি সারা রাত সারা দিন তোমাকে গল্প শোনাবো, কবিতা শোনাবো,
তারপর প্রিয় তোমাকে আমি গল্প শোনাবো,
কবিতা শোনাবো।
কবিতা শোনাবো, তারপরে তোমাকে জড়িয়ে ধরে বলবো ভালোবাসো ভালোবাসো আমাকে।
দারুণ, well done, well done, well done.
অভয়, কি করছো তুমি? কি হচ্ছে এটা? কতবার তোমাকে বারণ করেছি এ সমস্ত যাত্রা ফাত্রা আমার বাড়িতে চলবে না, আবার তুমি সেই পুরুষ মানুষ হয়ে একটা মেয়েদের মতো একটা শাড়ি পরে যাত্রা করছো।
ঠাম্মা তুমি এরকম ভাবে কেন বলছো? এটা একটা শিল্প, শিল্পী কেউ এমনি এমনি তৈরি হয় না, এগুলোর জন্য প্রতিভা লাগে, প্রজন্মের পর প্রজন্ম তপস্যা লাগে। আমরা কি আমরা কি এগুলো ছেলে খেলা করছি ঠাম্মা?
তুমি আমার বংশের ছেলে হলে কখনো এইভাবে মুখে মুখে তর্ক করতে পারতে না। এই যে, এই ছেলেরা, তোমরা যাও, যাও তোমরা এখন।
ঠাম্মা ঠাম্মা ব্যাস, তুমি অনেক বলেছো, আমি যাত্রা করব না, আমি যাত্রা ছেড়ে দেবো। কিন্তু আমাকে একটু বলবে, কেউ যদি যাত্রাকে ভালোবাসে তাতে অন্যায় কি? কি তার অপরাধ? আর ওই আহ একটা কথা খুব ভালো বলেছ, আমি যদি এই বংশের ছেলে হতাম।
আমি আমি বলে ফেলেছি, আমি আমি মন থেকে বলিনি বাবা, আমার আমার বলে ফেলেছি, জি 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 ফসকে বলে ফেলেছি।
না না, কিন্তু ঠাম্মা ঠাম্মা আমাকে এবার আবার আমার কর্তব্য করতে দাও। তুমি আমাকে ছোটবেলা থেকে বড় করেছো, মানুষ করেছো, আমি এই পরিবারের প্রতি অনেক ঋণী। আমি আমি এই পরিবারের প্রতি অনেক ঋণী। ঠাম্মা, আমি ঠাকুমা।
অভয়, কি হলো তোর? অভয়, অভয়, কি হলো?
খুব ঋণী হয়ে আছে,
অভয়, অভয়, কি হলো তোর?
কি হলো? কি হলো? কি কি হলো?
খুব ঋণী হয়ে আছে।
কি কি হচ্ছে তো?
অভয়,
আমি এবারে ছেলে নই তো, আমি এবারে।
অভয়,
এই অভয়, অভয়, অভয়,
কি হলো? কি হলো? ওগো কে কোথায় আছো? ওগো কে কোথায় আছো? শিগগির ছুটে এসো, আমার অভয়ের কি হয়ে গেল? ওগো আমার অভয়ের কি হয়ে গেল?
অভয়, অভয়।
ঠাম্মা, আজকে আমরা আসি।
চলে যাবি? থাক না ভাই একটা দিন, থাক না আজকে।
না ঠাম্মা, আমরা আসি আজকে। আমরা দেখতে এসেছিলাম আপনি কেমন আছেন। আজ যাই।
আবার আবার আসিস তাহলে।
হ্যাঁ ঠাম্মা।
আসিস ভাই, আসিস। আর ভাই আর ভালো থাকিস ভাই, সাবধানে যাবে। হ্যাঁ? হাজার ত্রুটি, হাজার ছেঁড়া খোড়া, কোথাও।
প্রাণনাথ, প্রাণনাথ, তুমি?
হতচ্ছাড়া, তুই আবার এসেছিস?
হ্যাঁ এসেছি। বলি আমার বন্ধুরা তো চলে গেল, বুড়িটা একা একা কাঁদবে, একটু হাসি না।
হ্যাঁ। হুম হুম,
হুম। আচ্ছা, আমাকে একটা গান শোনাবে ঠাম্মা, ওই আগে যেমন শোনাতে।
আয়। আমার ঘুম ভাঙানো চাঁদ, আমার মন রাঙানো চাঁদ, তুমি যাও গো সরে, বাতায়নে আমার পানে, বাতায়নে আমার পানে, চেও না অমন করে আমার ঘুম ভাঙানো চাঁদ, আমার মন রাঙানো চাঁদ, তুমি যাও। এ কি, এ কি, কোথায় গেলি? কোথায় গেলি ভাই? আমার ঘুম ভাঙানো চাঁদ, আমার মন রাঙানো চাঁদ, তুমি যাও গো সরে।